জাতীয় প্রেস ক্লাবের সামনে সাধারণ শিক্ষার্থীরা যে কোটা আন্দোলনের দাবি নিয়ে যে আন্দোলন চালিয়ে যাচ্ছিল, তারই পরিপ্রেক্ষিতে এই আন্দোলন কিন্তু সহিংসতা হয়ে তীব্রতর সহিংসতায় রূপ নিয়েছে। দর্শক, একটা বিষয় জানিয়ে রাখতে চাই, এই আন্দোলন কিন্তু সারা Bangladesh জুড়ে ছড়িয়ে পড়েছে। তারই পরিপ্রেক্ষিতে আজ প্রেস ক্লাবে সামনে রাজপথে কিন্তু ছাত্ররা, সাধারণ শিক্ষার্থীরা বসে পড়েছে এবং এই কর্মসূচি পালন করছে। যারা যেই কর্মসূচি গতকাল কমপ্লিট শাটডাউন নামে কর্মসূচি ঘোষণা করেছিল সাধারণ ছাত্রদের, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দনার, সেই কর্মসূচি কিন্তু পালন করতে আজ তারা এই কর্ম এই আন্দোলন চালিয়ে যাচ্ছে। দর্শক, সারা Bangladesh জুড়ে গত কয়েকদিনে বেশ কয়েকজন নিহত হয়েছে। নিহতের সংখ্যা বেরিয়েছে সাতজন। সাতজন নিরীহ সাধারণ শিক্ষার্থীরাই নিহত হয়েছে, এমনটি অভিযোগ করে বলছে সাধারণ শিক্ষার্থীরা।
গণতন্ত্র আন্দোলন কোটা সংস্কারের দাবি শুধুমাত্র ছাত্র তরুণদের দাবি নয়, দেশের বেচারা সচেতন মানুষ মেরেছে। গতকাল বৈষম্য যে বক্তব্য রেখেছেন, তিনি ক্ষোভ প্রকাশ করেছেন, তিনি সহিংসতা মানুষের কথা বলেছেন। আমি বলতে চাই, তিনি বক্তব্য রাখতে পারেননি। তিনি আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে গতকালকে তিনি বক্তব্য দিয়েছেন এবং তার বক্তব্য হচ্ছে সঙ্গে ধামসা নাটক করছেন।